তো কি দেখবো আজকে?
ভাই আজকে দেখাবো সব ফুচুরা আর হকিংস। ফুচুরা আর হকিংস একই কোম্পানি।
আচ্ছা, হার্ড অ্যানোডাইসের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, ফুচুরা আর হকিংস একই কোম্পানি, বাস কোম্পানি দুটা স্ক্রিন করছে আর কি।
গ্রুপ দুইটা, একটা হলো এ গ্রুপ, একটা হলো বি গ্রুপ।
হ্যাঁ, কোম্পানি একই।
ওকে, তো দর্শক বন্ধুরা আজকে কিন্তু আলম এন্টারপ্রাইজে আসি আমি।
আপনার যে জি
তো আজকে এখানে কিন্তু হার্ড অ্যানোডাইসের মধ্যে চমৎকার কিছু পাইকারি মূল্যে এবং যাদের প্রয়োজন খুচরা এবং পাইকারি দুইভাবেই নিতে পারবেন। তো পাইকারি একটি শপে আসছি, আলম ভাই হচ্ছে সরাসরি ইম্পোর্টার, ঠিক আছে, ইম্পোর্ট করে থাকে। তো আপনাদের উদ্দেশ্যে আমরা বলে যে ভাইয়া কোথায় ভালো মানের পণ্যটা পাবো দর্শকদের দেওয়ার জন্য কিন্তু আমরা ভাইয়াকে বলেছি। তো ভাইয়া বললো ঠিক আছে ভাইয়া আজকে আমরা একটু দেখাই তাহলে আলম ভাই।
হ্যাঁ, আজকে আমরা স্টার্ট করি ভাইয়া নতুন কিছু দিয়ে। নতুন বলতে এই যে বেলিহারিটা।
আচ্ছা, বেলিহারি,
হ্যাঁ, তো বেলিহারিটা এটা আমরা দেখাই। এটা হকিংস এবং ফুচুরা, হকিংস এবং ফুচুরা একই ব্র্যান্ড, এখানে লেখাই আছে হকিংস এবং ফুচুরা।
ফুচুরা,
আচ্ছা, দ্বিতীয়ত এখানে লেখা আছে আপনার ফুটুরা, এখানে লেখা আছে হ্যাঁ ফুচুরা ইন্ডিয়া।
ফুচুরা ফুচুরা, হ্যাঁ হার্ড অ্যানোডাইজ খোদাই করে লেখা আছে দেখেন।
হ্যাঁ জি জি। আরেকটা জিনিস হলো লিটার, এখানে লিটারটা উল্লেখ করা থাকে।
তো লিটারটাও কিন্তু তিন লিটার, এটাও লেখা আছে।
হ্যাঁ, এবং ইন্ডাকশন,
তো একটা স্ক্রিন কোড আছে যেটা কিনা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আর এটা হলো আপনার গিয়ে ইন্ডাকশন বাটন। হ্যাঁ, আচ্ছা,
ইন্ডাকশন বেস করা আছে, যে কোনো চুলাতে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন।
আরেকটা জিনিস হলো অনেক অনেক কাস্টমাররা বলে বা এমবিবিএস ডক্টর যারা যারা আমার রহিম ভাই আপনার চ্যানেল দেখে যারা আমাকে চিনে যে আলম ভাই কাস্ট আয়রন বিক্রি করে, কিন্তু শুধু কাস্ট আয়রন না, আলম ভাই সবসময় চিন্তা করে হাইজেনিক, যেটা শরীরের জন্য ক্ষতিকর কিছু নেই।
হাইজিনিক, স্বাস্থ্যসম্মত।
এবং বাংলাদেশ বা পৃথিবীতে যত ডক্টররা বলেন ননস্টিকটাকে সবার জন্য নিষেধ করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন আমরা যেটা ইউজ করতেছি সেটাকে, এটাকে লেখা আছে কোম্পানি যেটা লেখা আছে সেটা আমার মুখে বলা না, ফুটুরা hard anodise।
আচ্ছা আচ্ছা Hard anodize, hard anodize বলতে কি বোঝায়?
হ্যাঁ, এটা বলতে এটা বডিটা যেই মেটাল দিয়ে তৈরি হয় এটার উপরে আলাদা কোনো রং চুনা কালার কিছু নেই, যেটা আপনি মাজা ঘষা করলে উঠার কোনো রিস্ক নাই।
হুম হুম, কোনো প্রলেপ নাই আলাদা।
আপনি এটা ছাই ছোবাদা মাজেন, নারকেলের ছোবাদা মাজেন, যেভাবে ওয়াশ করতে পারেন, র্যামডমি ওয়াশ করেন, কোনো উঠার কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস হলো ইন্ডাকশন ব্যাটাম।
আচ্ছা, চমৎকার।
তো এই হাঁড়িটা সম্পূর্ণ ফুচুরা ব্র্যান্ডের মধ্যে নতুন, এটাকে বলা হয়েছে বেলি হাঁড়ি ক্যাসারোল, বেলি ক্যাসারোল বা আপেল শেপও বলতে পারেন।
ইন্ডাকশন বেস করা, নতুন আসছে এটা। হ্যাঁ, বেলিহারি। আচ্ছা আচ্ছা, বেলিহারি
তো এটার পরিমাণটা হলো তিন লিটার।
তিন লিটার সাইজের, হ্যাঁ
তিন লিটারের মধ্যে এটা একটা পাবেন, আর তারপরে পাবেন হলো আপনি এটা চার লিটার। চার লিটারটা সেম, ওটার মধ্যে গর্তটা বেশি।
চার লিটার, এর ডিপটা বেশি হবে। হ্যাঁ সেম, দেখেন কত সুন্দর, কুক প্লাস সার্ভ দুইটা কিন্তু একসাথে করতে পারবেন।
জি হ্যাঁ। আর এই ওডেনটা আপনার অনেক সময় আছে যে স্লিপ করে, এটা স্লিপের কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা, কাঠের একটা হাতল দেখা আছে, হ্যাঁ এটা স্লিপ করবে না।
হ্যাঁ জি জি।
ওকে,
আরেকটা জিনিস আছে, এটা সেম, এটার মধ্যেই ফাইভ লিটার, ফাইভ লিটার।
ফাইভ লিটার দেখেন, এটা কিন্তু আরো বড়। যে যেটা নিতে চাচ্ছেন এক
এগুলো এগুলোর আপনার বিশেষত্ব কি? হ্যাঁ, বিশেষত্ব আছে। ফাইভ লিটার ফুটুরা হার্ড অ্যানোডাইজ সব কিছু লেখা আছে।
এখন খোদাই করে, অরিজিনাল প্রোডাক্টগুলো খোদাই করে লেখা থাকবে, হাতে বাজবে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হলো আরেকটা জিনিস যেটা, এটার আপনার ভাস্পটা, এই যে এখানে কোনো আপনার অনেক সময় অনেক গ্লাস লিটার কি হয়, একটা ছিদ্র থাকে ভাস্পটা বের হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ছিদ্র থাকে।
আপনি চাইলে এটার মধ্যে বিরিয়ানি পাকাতে পারবেন, খিচুড়ি করতে পারবেন, কাচ্চি যেটা দম বিরিয়ানি করতে পারবেন, রেগুলার ইউজের জন্য, ভাত, মাংস, পোলাও, খিচুড়ি, এভরি যে কোনো কাজে আপনি এটা ইউজ করতে পারবেন।
ওকে, সব কিছুই রান্না করা যাবে। খাবার তো পোড়া লাগার সম্ভাবনা নেই আলম ভাই?
তো এটার না ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট। এটার কাজটা হলো আপনি অনেক সিলভার দস্তা যা কিছু বলেন জবজবা তেল ঢেলে দিতে হয়, এগুলোর কাজটা হলো আপনি এটাকে শুধু তেলটাকে ব্রাশ করে দিলেই হবে।
অল্প তেলে, অল্প তেলে
আপনি লিকুইড দিয়ে ধোয়ার পর চুলে দেওয়ার পর যখন তেলটাকে ব্রাশ করে দেবেন সেই তেলে আপনার রান্না হয়ে যাবে।
রান্না হয়ে যাবে। ও চমৎকার।
তো বেলি হাঁড়িটা তিনটা সাইজ, তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার, আমরা প্রাইসটা পরে বলে দিচ্ছি।
তিনটা সাইজে, এই হচ্ছে তিনটা সাইজ।
হ্যাঁ, আর এই যে ভাই আমাদের স্টকগুলো একটু দেখেন, ঠিক এরকম বক্সে চলে যাবে।
দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে। দেখেন কত অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এরকম বক্সে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বক্সগুলো হবে এরকম, হ্যাঁ এই যে এগুলো হবে বক্সের।
আচ্ছা হ্যাঁ, প্রত্যেকটা তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার এরকম হয়ে যাবে।
আচ্ছা চমৎকার, অসাধারণ।
আচ্ছা,
তো ভাই এগুলো প্রাইসটা বলে দিই আলম ভাই।
এটা প্রাইসটা, হ্যাঁ আমরা সিঙ্গেল যেহেতু এই গ্রুপটা দেখাইছি, এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা।
হুম, এটার প্রাইসটা বলে ক্লিয়ার করে দিই। পাঁচ হাজার টাকা। দেখেন এটা হচ্ছে তিন লিটার হচ্ছে চার হাজার টাকা, আর এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
পাঁচ লিটার পাঁচ হাজার, চার হাজার, সাড়ে চার হাজার,
কত লিটার? চার লিটার।
চার লিটার, পাঁচ লিটার পাঁচ হাজার টাকা।
আর এটা হচ্ছে পাঁচ লিটার পাঁচ হাজার টাকা। দেখেন চমৎকার।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আমরা একটু প্রাইসটা বেশি হলেও চেষ্টা করবো যে স্বাস্থ্যসম্মত যেখানে খাবারটা হবে সেটাতে খাওয়ার জন্য।
ভাই, আসলে প্রাইস বাংলাদেশে একসময় আমি কাস্ট আয়রন এক একটা প্রোডাক্ট এখন বিক্রি করতেছি ছয় হাজার সাত হাজার টাকা, তারপরে মানুষ নিচ্ছে। আর আমরা যারা এই যে ব্র্যান্ডের জিনিস দেই দামটা দিনই, কাস্টমার আমাদের চাইতে বেশি সচেতন। সেটা কারণটা কি, কাস্টমার তারা গুগলে এটা কোয়ালিটিটা মানটা যাচাই বাছাই করে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করতে পারে।
আমি আলম আলম এন্টারপ্রাইজ কাস্টমারকে পাঁচ হাজার টাকার মাল ছয় হাজার টাকা নেবো, কিন্তু তারা আগে যাচাই করে যে এটার প্রাইস কি আছে, গুণগত মান কি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা তো সার্চ দিলেই বের হয়ে যাবে।
হ্যাঁ, এটা এইভাবে কোনো সুযোগ নেই।
ওকে ওকে, এখানে সুযোগ নেই।
আচ্ছা ভাই, এরপরে আমরা দেখাচ্ছি যেটা মিল প্যান।
ওকে,
অনেক, হ্যাঁ
না আমি বলতে চাচ্ছিলাম কোনটা আলম ভাই, বলতে চাচ্ছিলাম যে বেশি দাম দিয়ে এগুলো নিলে কিন্তু স্বাস্থ্যসম্মত, ঠিক আছে। আমরা কম দামে যে ইয়েরগুলা খাই এগুলো কিন্তু খারাপ, নন স্টিকের গুলা।
অবশ্যই, না না আমরা কাস্টমারের উদ্দেশ্যে বলি, হ্যাঁ জি, না না আমরা কাস্টমার উদ্দেশ্যে বলি যে আপনি কেন নেবেন, সেটা হলো ভালো হলেই তো নিচ্ছি।
জি জি জি,
আমরা আমাদের বলার উদ্দেশ্যটা কাস্টমার আমাদের কাছ থেকে কেন এত দাম দিয়ে নিচ্ছে, আমাদের কাছে কাস্টমার চাচ্ছে ভালো জিনিস।
আচ্ছা ভালো জিনিসটা যাচ্ছে।
ভাই আমি কোয়ালিটিফুল জিনিস চাই।
আচ্ছা আচ্ছা, এটা কিসের?
আচ্ছা, এটা হলো চায়ের হাঁড়ি, টি প্যান, হকিংস স্টেনলেস স্টিল, এবং এটাকে ইন্ডাকশন একটা বাটন দেওয়া আছে, ডাবল লেয়ার, এটা পোড়া লাগার কোনো ভয় নেই, এবং চা, দুধ, গরম পানি ঢালার জন্য একটা জায়গা আছে।
এটা স্টিলের, স্টিলের এটা স্টিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো যে কোনো চুলায় বসানো যাবে।
হ্যাঁ, এটা যে কোনো চুলোয়, ইলেকট্রিক চুলোয় হবে, গ্যাসের চুলোয় হবে।
হ্যাঁ, রান্না করার জন্য
এটার একটা লিট আছে, এটার পরিমাণটা হলো দেড় লিটার ভাইয়া।
গ্যাসের চুলা রান্না করতে পারবেন। দেখেন দেড় লিটার সাইজের, হ্যাঁ আচ্ছা দেড় লিটার সাইজের বক্সটা এরকম হবে, দুই লিটার সাইজের, ঠিক আছে।
হ্যাঁ, এখানে উল্লেখ করা আছে দেড় লিটার। আর সেম এটার মধ্যে আরেকটা আছে দুই লিটার। হ্যাঁ
দেখেন তো কোনটা প্রাইসটা কত একটু বলে বলে দিই আমরা।
হ্যাঁ দিচ্ছি এটা। এটা আপনার প্রাইসটা রাখতেছি হলো টি প্যান যেটা
তো বিদেশি প্রবাসী ভাইরা কিন্তু অর্ডারটি করে ফেলতে পারেন, এখানে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, দেখা মাত্র কিন্তু অর্ডার করে দিবেন।
বাইশশো টাকা, আর হলো আপনাকে আঠাইশশো টাকা
আচ্ছা, এটা হচ্ছে বাইশশো টাকা, এটা হচ্ছে one point five litre, আর যেটা দুই লিটারটা হচ্ছে দুই হাজার আটশো টাকা।
দেড় litre, আর দু লিটারটা হলো আঠাইশশো টাকা।
ওকে,
জি, এই হলো আমাদের এটার গ্রুপটা চলে গেল।
তারপর এটা দেখি তো ভাইয়া, একটু এটা দেখান।
এটা হলো এটা ইন্ডিয়াতে খুব ভালো ইউজ হয়, আমাদের দেশে অনেক ভালো ইউজ হয়।
এটার কাজটা কি?
ধরেন আপনি তেলের মধ্যে অল্প কিছু কাজ করবেন, একটা পিঠা ভাজবেন, ওয়েস্টেজ যাবে না, তেলটা বেশি ওয়েস্টেজ যাবে না। এটা চুলোর উপরে এভাবে বসে দিলে আপনার এই যে এই হ্যান্ডেলটা দেখতেছেন এটা বেজে থাকবে, পড়ে যাওয়ার কোনো রিস্ক নাই।
হুম, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, মানে এইভাবে বসে থাকবে, দেখেন চমৎকার,
হ্যাঁ, এই যে আমরা এই যে বসাই দিলাম দেখেন, এই হ্যাঁ চুলের মধ্যে এখানে স্ট্যান্ডটা থাকবে। এটা আপনার পেঁয়াজ ভাজা, পাস্তা ভাজা বলে, হ্যাঁ তারপর একটু রসুন ভাজা, বাগার সব টপ ভেজে আপনি দিলেন।
পড়ে যাবে না। আচ্ছা, রসুন বাগার, অর্থাৎ আমরা যখন ডাউলে বাগার দেই তখন কিন্তু এটা খুবই প্রয়োজন।
হ্যাঁ জি হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি আমরা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছি।
জি আচ্ছা হ্যাঁ, তারপরে দেখাচ্ছি ভাই এই ফুচুরা, যেহেতু আমরা আজকে ফুচুরার প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছি এই জন্য হ্যাঁ ফুচুরা হকিংস একই, যেহেতু আমরা এই ব্র্যান্ডে কাজ করতেছি, এই ব্র্যান্ডের আমার কাছে এ টু জেড যা আছে আমি সবগুলোই দেখাচ্ছি।
ওকে আলম ভাই, তারপর কি দেখবো? আগে ফুচুরাগুলো দেখাই। হ্যাঁ, সবই একই, এ টু জেড সব সিরিজই কিন্তু পাবেন এক এক করে।
এরপরে এখানে আমাদের কাছে আছে কাস্ট আয়রন। কাস্ট আয়রনটা হলো সম্পূর্ণ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক, এগুলো শরীরের জন্য কোনো ক্ষতিকর কিছু নেই, আর এগুলো মাথা খোসা করলে কোনো ওঠার রিস্ক নেই।
ও, ওঠার কোনো সম্ভাবনা নেই।
তো এটা হলো এই যে ফুচুরা কাস্ট আয়রন তাওয়া, চব্বিশ সিএম রুটি তাওয়া, এটার প্রাইসটা রাখতেছি আমরা তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কাস্ট আয়রন তাওয়া এটা। ওকে, আচ্ছা, এটার মধ্যে কিন্তু মাছও বাছতে পারবেন, ডিমও বাছতে পারবেন, কার্ভ করা আছে একটু, ঠিক আছে।
হ্যাঁ সব করতে পারবেন। জি আচ্ছা, এটা ভাইয়া সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট একদম নতুন আসছে, যেটা আগের ভিডিওতে কাস্টমার পায়নি।
এটার প্রাইসটা কত বলছিলেন তাওয়াটা?
এটা আমরা তাওয়াটা রাখতেছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে নতুন আরেকটা কড়াই আসছে, যেটা পরিমাণ হলো two litre, two litre, হ্যাঁ ফুটুরা কাস্ট আয়রন।
ওকে, নতুন দেখেন চমৎকার একটি কড়াই পাচ্ছে, two litre.
আর এটা শেপটা কিন্তু আমাদের দেশীয় কড়াইয়ের শেপ, অনেক অনেকটাই কিন্তু অবশ্যই অবশ্যই কাস্টমারের একদম কোড নাম্বার দেওয়া আছে।
হুম হুম, প্রত্যেকটা কিন্তু খোদাই করে লেখা আছে, দেখেন প্রত্যেকটা খোদাই করে লেখা পাবেন, দেখেন
তো এটার প্রাইস রাখতেছি আমরা পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। ওকে ভাই, জি,
হ্যাঁ, এবং এটার সাথে একটা লিড পাবেন। আচ্ছা, এরপর ভাই আমরা আসতেছি ফ্রাই প্যানে। অনেক কাস্টমার আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল, আমাদের এটা আসলে এলসির প্রবলেমের জন্য এগুলো আসা সহজ ছিল না।
ফ্রাই প্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট আইটেমগুলো, হ্যাঁ,
তো ছোট ফ্রাই প্যানটা ডিম আমলেট করার জন্য এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে আঠারো সিএম।
আঠারো সিএম,
হ্যাঁ, আঠারো সিএম এর এক ফ্রাই প্যান পাবেন ছোট একটা। তারপরে পাবেন হলো বাইশ সিএম, এটা হলো বাইশ সিএম হার্ড অ্যানোডাইজ।
বাইশ সিএম, ওকে, হার্ড অ্যানোডাইজড পঁচিশ সিএম, মানে তিনটা সাইজের ফ্রাই প্যান থাকছে নাকি?
এরপরে পাবেন পঁচিশ। তবে পঁচিশের জন্য আরেকটা চমক যেটা আছে, চারটা সাইজ, চারটা সাইজ আঠারো, তারপরে বাইশ, পঁচিশ, তিরিশ।
চারটা সাইজ, হ্যাঁ
তবে আপনি পঁচিশটা যেটা পাবেন ইন্ডাকশন বেস পাবেন, কোম্পানি অন্যটার মধ্যে ইন্ডাকশন বেস করেনি, শুধু আপনি পঁচিশটার মধ্যেই পাবেন।
তিরিশ, চারটা সাইজের ইন্ডাকশন বেস করা আছে। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার, ঠিক আছে।
তো আমরা আগে দেখাচ্ছি চারটা সাইজ, তারপরে দামটা বলে দিচ্ছি।
আচ্ছা, জি জি জি, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজেরটা দেখেন।
আর এটা হলো সবচেয়ে বড়, এটা হলো তিরিশ সিএম। তিরিশ সিএম হলে আপনার মুখের মাপটা দেখাই দিচ্ছি একটু যে কত হয়।
জি,
মুখের মাপটা মিনিমাম বারো ইঞ্চি হবে। আমরা একটু কাস্টমারদেরকে মেপেই দেখাই, অনেকে সিএম বললে উল্লেখ করতে পারেন যে ভাই ডায়ামিটারটা কত হবে, বারো ইঞ্চি।
আচ্ছা, মুখের মাপটা হচ্ছে বারো, বারো ইঞ্চি।
হ্যাঁ, তিরিশ হলে বারো ইঞ্চি।
ওকে,
আর যেটা আমরা পঁচিশ বলতেছি সেটা হবে দশ ইঞ্চি।
দশ ইঞ্চি,
এই যে আমরা একটু দেখাই কাস্টমারদেরকে, এই যে দশ ইঞ্চি, হ্যাঁ দশ ইঞ্চি।
হুম, দশ ইঞ্চি সাইজের,
আর যেটা আঠারো সিএম সেটা হচ্ছে আপনার গিয়ে সাত ইঞ্চি, আঠারো।
সাত ইঞ্চি,
এবং যেটা বাইশ আছে, বাইশটা দেখাচ্ছি আমরা, নয় ইঞ্চি।
নয় ইঞ্চি।
তো এখন আমরা প্রাইসটা একে একে বলে দিচ্ছি ভাইয়া।
জি,
এখন আমরা তাহলে ফ্রাই প্যান মোট কাস্টমার ভিউয়ার্সরা পাচ্ছেন চারটা সাইজ, ফুচুরা ব্র্যান্ডের চারটা সাইজের পাচ্ছেন।
চারটা ফিউচুরা ব্র্যান্ডের মধ্যে চারটা সাইজের আমরা ফ্রাই প্যান দেখাচ্ছি, যেটা কিনা সবগুলোর সাথে লিড থাকবে, ঠিক আছে, লিড সহ। অন্য অন্য ফ্রাই প্যানগুলোতে কিন্তু লিড থাকে না।
আচ্ছা ভাই, তাহলে আমি প্রত্যেকটা কাস্টমারের জন্য একটু একটা কাস্টমার একটু হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
ছোট থেকে শুরু করি ভাইয়া। আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট।
আঠারো সিএম, এটার দাম পড়বে হলো আপনার দু হাজার টাকা।
আঠারো সিএম দুই হাজার টাকা, দেখেন বাইশ সিএম।
আচ্ছা, তারপর হলো আপনার বাইশ সিএম, বাইশ সিএম এর দামটা পড়বে চব্বিশশো টাকা।
আচ্ছা হা
আচ্ছা, এরপর হলো আপনার গিয়ে পঁচিশ সিএম, পঁচিশ সিএম উইথ ইন্ডাকশন, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, উইথ ইন্ডাকশন দেখেন, ওকে,
আচ্ছা, তারপরে তিরিশ সিএম যেটা বড়টা, সেটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই হলো আপনার ফ্রাই প্যানের চারটা সাইজ চলে গেল ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা। এই হচ্ছে চার চারটা, ঠিক আছে, চারটা সাইজ।
হ্যাঁ, এরপর আমরা আসি, এরপর ভাই আমরা যেটা কাস্টমার অনেকদিন আমাদের আসলে এলসি সংকটের জন্য এগুলো আসেনি, এটাকে লেখা আছে এইট পয়েন্ট ফাইভ, সাড়ে আট litre liquid পরিমাণ, লিকুইড পরিমাণ এখানে লেখা আছে এইট পয়েন্ট ফাইভ লিটার।
ওকে, তবে এরপর কি দেখব? Eight point five litre liquid পরিমাণ। আচ্ছা, মেজারমেন্টটাও খোদাই করে লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এটা আপনার মুখের মাপটা দেখা দেবো। আরেকটা জিনিস দেখেন ভাইয়া, আসলে ব্র্যান্ডের জিনিসগুলো ওরা অর্ডিনারি কোনো কাজ করে না।
কত বড় দেখেন। আচ্ছা আচ্ছা, জি, চারটা রিপিট দিছে দেখেন, চার চারটা রিপিট পাবে।
আপনি এই যে হ্যান্ডেলটা দেখেন, চারটা রিপিট। হ্যাঁ, মানুষে ব্র্যান্ডের প্রোডাক্ট কেন কিনবে ভাই? ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে একটা শান্তি আছে যে দুদিন পরে পড়ে যাবে না, ভেঙে যাবে না।
আচ্ছা আচ্ছা, ইউজ করে দীর্ঘদিন ইউজ করা যাবে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এগুলো দশ বছর ইউজ করেন, এগুলো দশ বছর বিশ বছর ইউজ করেন, এই হ্যান্ডেলটা যদি কোনো কাস্টমারের ছ মাস দু বছর পর ভেঙে যায়, আমার কাছ থেকে নিয়ে নেবেন।
আচ্ছা, চার চারটা রিপিট দেওয়া
এরকম না যে এই হ্যান্ডেলটা ভেঙে গেছে আমি জিনিসটা ফেলে দেই।
ফেলে দিই,
এটার যেই বডিটা, এটা আপনি পঞ্চাশ বছর ব্যবহার করলে নষ্ট হবে না, এই ফিউচুরা ব্র্যান্ড।
নষ্ট হবে না। ওকে, এটাতে মাংস রান্না করলে কতটুকু রান্না করে?
তো এটা হলো সাড়ে আট লিটার, এটা ভাইয়া সাড়ে আট লিটার লিকুইড পরিমাণ।
সামনে কুরবানি ঈদ,
সামনে এটা সাড়ে আট লিটার লিকুইড পরিমাণ, এটা যদি আমরা অর্ধেক ধরি তাহলে চার কেজি মাংস, আর যদি আপনার রাইস ধরেন তাহলে মিনিমাম আড়াই কেজি।
চার কেজি মাংস রান্না করব। আচ্ছা, শুধুমাত্র মাংসই চার কেজি হবে, এর সাথে আদা, পেঁয়াজ আছে, তারপরে আলু আছে, এগুলো তো বাদই ফিফটি পার্সেন্ট।
আচ্ছা হ্যাঁ, এটা যেহেতু লিটার যেটা, হ্যাঁ হ্যাঁ জি, আমরা ফিফটি পার্সেন্ট ধরছি ভাই, এই সাড়ে আট লিটার হলো লিকুইড পরিমাণ।
আচ্ছা,
আচ্ছা, এটা একটা আছে, এটারই সেম কোম্পানিরই, এটা আছে একটা ছয় লিটার। তবে ছয় লিটারটা যে চমকটা করছে, তারা সেম বডিটারই ঢাকনাটা করছে।
ছয় লিটার। ঢাকনাটা দেখেন সেম টু সেম,
হ্যাঁ, আর এটা কাচ্চির জন্য খুব ভালো, এই জায়গাটা আপনার আটকায় দেওয়ার এক্সট্রা, হ্যাঁ কিছু করতে হবে না।
অনেক ভালো হবে, মানে ভাপে করা যাবে, ভাপে আটকে থাকবে।
হ্যাঁ, বাষ্পটা আটকে থাকবে।
মাংসটা কিন্তু রান্না করলে প্রেসার কুকারের মতোই কিন্তু রান্না হবে।
হ্যাঁ জি, এটা প্রেশার কুকার যাদের নাই তারা এই একটা সসপ্যানে হাঁড়ি প্রেশার কুকারে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এটা ছয় লিটার, এটা প্রাইসটা রাখতেছি ভাই আমরা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সিক্স লিটার চার হাজার পাঁচশো।
দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর আপনাকে সাড়ে আট লিটারটা রাখতেছি আমরা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, ওকে।
হ্যাঁ, এই হলে আমাদের কাছ থেকে এই দুইটা আজকে পেয়ে যাবেন।
হুম,
আর নেক্সট আমরা যাচ্ছি কড়াই শেপ। কড়াইয়ের মধ্যে আমাদের পাঁচটা আছে।
কড়াই, হ্যাঁ, মানে আমাদের এই সসপ্যান ছিল দুই দুইটা, আর দুইটা সাইজের সাড়ে আট লিটার।
হ্যাঁ, দুইটা সাইজ, ছয় লিটার আর সাড়ে আট লিটার। হ্যাঁ, এরপরে আপনার এই কড়াইটা ভাই, এই কড়াইটা দেড় লিটার অনেক চাহিদা ছিল যে কাস্টমারকে আমরা দিতে পারিনি পিছনের সময়গুলোতে।
এরপর দেখবো কড়াই, দেখেন কত কিউট, অনেক ডিমান্ড কিন্তু এটা।
তো এখন আমাদের স্টকটা অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল স্টক চলে আসছে কিন্তু দেখেন,
হ্যাঁ, আমি গর্তটা দেখাচ্ছি, এটা হলো গা দেড় লিটার লিকুইড পরিমাণ, এখানে গায়ে লেখা আছে খোদাই করে।
ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
হ্যাঁ, এখানে আমার মিথ্যে বলার কোনো সুযোগ নেই।
জি জি জি।
ফিউচুরা হার্ড অ্যানোডাইজ খোদাই করে লেখা এম এম দেওয়া আছে বাই সি এম আর লিকুইড হ্যাঁ জি, তো এটার এটা হলো
আচ্ছা, ডিটেলস সব খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে। মানে এই করাটা সুবিধা হচ্ছে যে আপনারা যখন অল্প তেলে কিন্তু ভাজাভাজিটা করতে পারবেন, ডিপটা প্রচুর সুন্দর।
জি হ্যাঁ, তো এটা দেড় লিটার, এটা প্রাইসটা রাখতেছি ভাই আমরা চব্বিশশো টাকা। ওকে, আরেকটা আছে আপনাকে যেটা আড়াই লিটার, আড়াই লিটারের প্রাইসটা যেটা হচ্ছে সেটা হলো এখানে আরেকটা চমক যেটা কোম্পানি এখন আস্তে আস্তে করতেছে, সবগুলোর মধ্যে ইন্ডাকশন করেনি, যেটা যেটা ইন্ডাকশন করতেছে আমরা পাচ্ছি।
চব্বিশশো টাকা, আড়াই লিটার, টু পয়েন্ট ফাইভ লিটার। আচ্ছা আচ্ছা,
আড়াই লিটারটা আপনি ঠিক টু পয়েন্ট ফাইভ লিটারটা ইন্ডাকশন বেস পেয়ে যাবেন।
এটা ইন্ডাকশন বেস করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে লেখাই আছে। তো আড়াই লিটারটার প্রাইস দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটা আমাদেরকে লেখা আছে, আমরা লেখা অনুযায়ী আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখন এটা দেড় লিটার ভাই চব্বিশশো, আড়াই লিটার পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা।
এরপরে আসবো আমরা three point seven five, কিন্তু আপনি three point seven five যেটা সেটা ইন্ডাকশন বেস পাবেন three point seven five, three point seven five এটার প্রাইসটা রাখতেছি আমরা চার হাজার টাকা।
Three point seven five litre, এটাও ইন্ডাকশন করা আছে। জি, চার হাজার টাকা।
আচ্ছা, এরপর আসতেছি আমরা পাঁচ লিটার, পাঁচ লিটার এই যে খোদাই করে গায়ে লেখা আছে, হ্যাঁ পাঁচ লিটার, এটার প্রাইসটা দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা।
পাঁচ লিটার, খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা। ওকে,
আর তার পরবর্তীতে আমাদের কাছে আরেকটা যেটা আছে সাড়ে সাত লিটার, সাড়ে সাত লিটারটার প্রাইস দিচ্ছি আমরা সাড়ে সাতটা একটু দেখেন, এটার মধ্যে যেটা হয় আগামীতে যেহেতু কোরবানি আছে ভাই, এটার মধ্যে মাংস হবে প্লাস এটা পোলাও, ভাত, খিচুড়ি এবং এটা বড় আছে ছড়ানো, এটা রোস্টের জন্য সুবিধা।
হ্যাঁ দেখেন কত বড় কড়াই। হ্যাঁ, এটাতে তো মাংস রান্না করা যাবে চাইলে। হ্যাঁ ভাইয়া, আস্ত মাছও রান্না করতে পারেন, সুবিধা,
রোস্ট এবং বড় মাছ যারা করতে চান, মাল্টিপ্যান যারা চান তারা এটা নিলে আপনার মাল্টিপ্যান করার কাজ হয়ে যাবে।
আস্ত মাছও করতে পারবেন।
আচ্ছা, পেছন সাইডটা আমরা একটু দেখাই ডায়ামিটারটা, এটা যেটা আপনার সাড়ে সাত লিটার, এটা মুখের মাপটা আমরা কাস্টমারদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটুকু আছে।
আচ্ছা, দুই ধরনের কাজই। জি, হুম হুম।
এটা
আচ্ছা আচ্ছা, কতটুকু আছে একটু দেখিয়ে দিই দর্শকদেরকে। হ্যাঁ, ওকে।
মুখের মাপটা দিলে অনেক কাস্টমার বুঝতে সহজ হয়।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে পাঠিয়ে দিবেন যে যেটা নিতে চাচ্ছেন ভাইয়া বোঝার জন্য, ঠিক আছে।
হ্যাঁ জি, এই যে চোদ্দো চোদ্দো ইঞ্চি মুখের মাপ, আর লিকুইড পরিমাণ হলো সাড়ে সাত লিটার।
চোদ্দো ইঞ্চি আছে এটা মুখের মাপ। জি, সাড়ে সাত লিটার।
এটা সাড়ে সাত লিটার আমরা প্রাইস রাখতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাংস রান্না করলেও চার কেজি মাংস রান্না করতে পারবেন, আরও বেশি পারবেন।
হ্যাঁ জি, আরও বেশি, সাড়ে সাত লিটার ছড়ানো তো সাড়ে চার কেজি পারবেন।
হুম,
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
তাহলে ভাইয়া কড়াই প্রাইসটা আমি আরেকটু কাস্টমারদেরকে বোঝার সুবিধার থেকে আমি একটু শর্টে বলে দিচ্ছি।
জি, আবার একটু বলে দিই আমরা।
সাড়ে সাত লিটারটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, তারপরে আপনাকে পাঁচ লিটার দিচ্ছি পাঁচ হাজার, তারপরে আপনাকে যেটা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ দিচ্ছি চার হাজার, এবং টু পয়েন্ট ফাইভ যেটা পঁয়ত্রিশশো, এবং ওয়ান পয়েন্ট ফাইভ লিটার দেড় লিটার যেটা চব্বিশশো।
হুম, চার হাজার চব্বিশশো।
এরপরে নেক্সট আমাদের লাস্ট যেটা এখন চলে যাব আমরা তাওয়ার মধ্যে, তাওয়ার মধ্যে চলে যাব।
তাওয়া, ওকে,
এই সেম জিনিসটাই আপনি যেটা পাচ্ছেন এটা হলো ছাব্বিশ সিএম, মানে মুখের মাপ দশ ইঞ্চি, এটাকে বলে ফিউচুরা হার্ড এনোডাইজ এবং ধোসা তাওয়া।
মুখের মাপটা, ওকে,
এই কাদাটার জন্য ধোসা বলে, কিন্তু ধোসাই তৈরি করতে হবে এরকম কোনো কথা না, আপনার রুটি পরোটা মাছ ভাজা সব করতে পারবেন, কিন্তু এটা ইন্ডাকশন বেজ আছে।
দোসা তাওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু করতে ডিমও ভাজতে পারবেন, ইন্ডাকশন বেস করা আছে,
ইন্ডাকশন বেজ আছে, এটা প্রাইসটা রাখবো আমরা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, অনেকে বলছে যে না আমাদের এই স্টিল হ্যান্ডেলটা কি গরম হবে না?
ওকে,
আমি আপনাকে ভালো করে দেখাই দিচ্ছি, এখানে কোম্পানি ইংলিশে লিখে দিছে এবং মার্ক দিয়ে দিছে।
জি জি, মার্ক করা আছে, দেখেন
এরপরে এই পেছনের জায়গাটা আপনার গরম হবে না। কেন হবে না?
গরম হবে না, এখানে কিন্তু মার্ক দেওয়া আছে।
এটা তারা ইঞ্জিনিয়ারিং একটা টেকনিক আছে, এখানে মাটি আছে বা যে কোনো একটা ধাতু আছে, এটা গরম হবে না, কোম্পানি লিখে দিছে, এটা আমার মুখের কথা না।
হুম হুম,
এবং এটার বক্সের সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এটা
আর সেম এটার মধ্যেই আপনার এটা থিটা আরও বেশি পাবেন, কিন্তু এটা প্লাস্টিক হ্যান্ডেল, অনেকের অনেকের পছন্দ হয়, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
প্লাস্টিক হ্যান্ডেল
এটার দাম পড়তেছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, তো এই হলো দুইটা মডেল, আমাদের কাছে মোট চারটা মডেল আছে। এখন যদি কেউ চায় যে ইন্ডাকশনের মধ্যে আমি ধোসার কাঁথাটা নেব না, আমি প্লেনটা নেব, সেক্ষেত্রে আপনার প্লেনটা নিতে পারেন একশো টাকা কম, চব্বিশশো টাকা।
চারটা মডেলে তাও পাবেন দেখেন। আর প্লেনটা নেই, প্লেনটাও নেওয়া যাবে। রিপিটগুলো দেখেন, চারটা করে রিপিট দেওয়া, কত হেভি।
হ্যাঁ
ওকে,
ভাই, এগুলো তো ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, এগুলো নষ্টের কিছু নেই।
আচ্ছা আচ্ছা
এখন যদি কেউ চান তাহলে আপনি ইন্ডাকশন না নিলে, ইন্ডাকশন নিচ্ছেন, ধোসাটা না নিলে একশো টাকা কমে যাচ্ছে, চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার একই প্রাইস পড়তেছে।
আচ্ছা,
হ্যাঁ, এখন আবার এই সেম কাঁধা উঠানোর মধ্যে প্লাস্টিক হ্যান্ডেলের, তো এই জন্য আবার একশো টাকা বেড়ে গেল, পঁচিশশো টাকা।
প্লাস্টিক হ্যান্ডেলের পঁচিশশো টাকা।
হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের লাস্ট ফুচুরার টোটালি।
ওকে, ফুচুরার এই কালেকশনগুলো ঠিক আছে তো।
তবে হ্যাঁ, আমি আমার কাস্টমার ভিউয়ার্সদের জন্য বলি রহিম ভাই, যেহেতু আমরা সবসময় আপনার চ্যানেলটা আপডেট দিয়ে থাকি, তবে আমাদের যেহেতু সামনে কোরবানি আছে, আমাদের স্টকটা যেই পরিমাণ আছে কাস্টমারদের জন্য উদ্দেশ্য করে বলা, ভিডিওটা পাবলিক হওয়ার পরে খুব দ্রুত অর্ডারটা করবেন, না হলে আমাদের স্টকটা সীমিত।
আচ্ছা, কারণ স্টক সীমিত শেষ হয়ে যায়, ইম্পোর্ট করে থাকে ভাইয়া সরাসরি নিজেই।
বিশেষ করে যেটা, হ্যাঁ বিশেষ করে এই হাঁড়িগুলো অনলাইনে ভাই আমাদের যে সিস্টেমটা আছে, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যে কোনো অর্ডার করেন আপনি পাঁচ হাজার দশ হাজার যতটুকু করেন না কেন, মিনিমাম ফাইভ হান্ড্রেড বা এক হাজার টাকা আমাদের কন্ডিশন অ্যাডভান্স করতে হবে।
তবে অনলাইনে কিভাবে অর্ডার করব? আচ্ছা, আর যারা আসতে চাচ্ছেন, দেখে শুনে নিতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন এই ঠিকানায়।
দোকানে এসে নিতে পারেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে, দেখে নেন, বা দুইটা নাম্বার আছে পাশাপাশি।
জি, আলম এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে সাতান্ন এবং তেষট্টি, Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। প্রোপাইটর নাম্বার রয়েছে দুইটা এবং সব কন্ট্যাক্টের জন্য নাম্বার রয়েছে এবং স্ক্রিন জুড়ে কিন্তু নাম্বার থাকবে, ঠিক আছে? তো আপনারা কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। তো ভাইয়া আজ এই পর্যন্তই।
ওকে ভাই।
আল্লাহ।